আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, CbazarBD.com পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও সিলিকন মোল্ড তৈরি। আমরা প্রথমে এভাবে জিনিসটা তৈরি করে নিচ্ছি, যা থেকে আমরা ডাইস তৈরি করব। তার উপর সিলিকন মোল্ড রিলিজার স্প্রে করে নিচ্ছি। এবার হার্ডেনার মেপে নিচ্ছি 2 গ্রাম। আমরা এখানে সিলিকন নিয়েছি 100 গ্রাম, অর্থাৎ এটা 100:2 রেশিও সিলিকন রাবার, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল সিলিকন রাবার। এটা প্রতি কেজিতে 20 গ্রাম হার্ডেনার প্রয়োজন হয়। তো আমরা প্রতি কাপে 100 গ্রাম রাবার নিয়েছি এবং 100 গ্রাম রাবারে আমরা মেপে 2 গ্রাম হার্ডেনার ব্যবহার করেছি। এভাবে আপনাদের যতটুকু রাবার নেবেন সে অনুযায়ী মেপে ব্যবহার করার চেষ্টা করবেন এবং ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স না হলে কিন্তু এটা জমবে না, তাই খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। মিক্সিং করার পর আমরা এভাবে ঢেলে মাঝখানে ঢেলেছি যেন চতুর্দিকে ছড়িয়ে যায় সুন্দরভাবে। এভাবে আমরা এখানে বারবার ঢালছি, আমাদের পাত্র ছোট। আপনারা যখন কাজ করবেন তখন একটু বড় পাত্রে ভালোভাবে মিক্সিং করে ঢেলে দিতে পারবেন। তো এভাবে আমরা সবটুকু জায়গা জুড়ে সিলিকন রাবার হার্ডেনার মিক্স করে ঢেলে ভরাট করে নিচ্ছি। এখানে আমরা ইয়ার বাবল হচ্ছে ছোট ছোট, সেই জন্য হট গান দিয়ে হালকা বাতাস দিয়ে সেই বাবলগুলো সরিয়ে দিচ্ছি। তো আপনারাও একটি হট গান ব্যবহার করবেন, তাতে করে মোল্ডটি খুবই চমৎকার হবে। এছাড়া বাবল থেকে যাবে, তখন জিনিসটি দেখতে অসুন্দর হবে, অমসৃণ হবে। তো এ হচ্ছে আমাদের সিলিকন দিয়ে পুরো জায়গাটি ভরাট করে দিয়েছি। ইয়ার বাবলগুলো হট গান দিয়ে সরিয়ে নিয়েছি। আমাদের কাজ আজকে শেষ। পরের দিন আমরা মোল্ডটি রিলিজ করব। তো এভাবে কাটার দিয়ে অর্থাৎ ব্লেড দিয়ে সাইড দিয়ে আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এরপর আমরা এটাকে হাত দিয়ে আলতো টান দিলেই সহজে ছুটে আসবে। দেখবেন চমৎকার একটি মোল্ড তৈরি হয়ে গেছে। এটি খুবই সহজ, এটা চাইলে আপনারা সকলেই পারবেন। তো আজকে এই ভিডিওটি করেছি মূলত অনেকেই জিজ্ঞাসা করেন যে কীভাবে কাজ করবে। তো আমি আমার যতটুকু সম্ভব আমি নিজে কাজ করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। এছাড়াও যদি কারো পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই সিলিকন রাবারগুলো আমাদের কাছেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এই ধরনের ছোটোখাটো মোল্ড যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরাও আপনাদেরকে তৈরি করে দিতে পারি।
আপনারা চাইলে। তো এই মোল্ডটি তৈরি করেছি আলী আরশাদ নামে একজন সম্মানিত ক্রেতা, ওনার রিকোয়েস্টে এই মোল্ডটি হয়েছে। এই মোল্ড ঝিনুকের মধ্যে মুক্তা চাষের জন্য এই জিনিসগুলো তৈরি করা, এই মোল্ডটা তৈরি করা হয়েছে। মুক্তার যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো এই মোল্ড দিয়ে ওঠানো হবে। তো দেখুন কত চমৎকার একটি মোল্ড তৈরি হয়ে গেল। কাস্টমার খুবই সন্তুষ্ট হয়েছে, কাস্টমার আমার সামনেই ছিলেন। তো এই হচ্ছে আমাদের ফাইনালি সিলিকন রাবার মোল্ড। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যে কোনো পরিমাণ সিলিকন রাবার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অথবা আমাদের অনলাইন শপ CbazarBD.com visit করে ক্রয় করতে পারেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।